আজকে আমরা তিন পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণ লাস্ট যে দুটো অঙ্ক ছিল তিরিশ এবং একত্রিশ নম্বর, এই দুইটো অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। দেখো এই দুইটা অঙ্ক কিভাবে করা যায়। আচ্ছা, তিরিশ নাম্বার অঙ্কটা আছে কি চোদ্দ এক্স প্লাস কত জেড, তারপর কি স্কোয়ার মাইনাস উনত্রিশ এক্স প্লাস কত জেড এক্স প্লাস কত ওয়ান মাইনাস কত পনেরো এক্স প্লাস ওয়ান তারপরে কি স্কোয়ার। তাহলে এখানে আমাদের যেটার উপরে স্কোয়ার আছে সেই দুটো অংশ আমরা আগে ধরে নেব, যে এক্স প্লাস জেড সমান একটা ধরবো, আবার এক্স প্লাস কি ওয়ান এটা সমান কি আমরা ধরে নেব। আচ্ছা, মনে করি মনে করি এক্স প্লাস জেড সমান সমান কত এ এবং এক্স প্লাস ওয়ান সমান সমান কত বি, এই দুটো আমরা ধরে নিলাম। তাহলে অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত প্রদত্ত রাশি সমান সমান তাহলে এখানে কত হবে চোদ্দ। তাহলে এক্স প্লাস জেড সমান আমরা কি ধরছি এ, তাহলে এর উপরে কি হবে স্কোয়ার, তারপর মাইনাস কত আছে উনত্রিশ, এটা সমান কত এ, এটা সমান কত বি, তাহলে এ বি মাইনাস কত পনেরো, পনেরো এটা সমান কি বি ধরা আছে, তাহলে কি হবে বি স্কোয়ার। তাহলে চোদ্দ স্কোয়ার মাইনাস কত উনত্রিশ এ বি মাইনাস কত পনেরো বি স্কোয়ার। এটাকে আমরা এখন কি মিডলটার্ম করব। তাহলে চোদ্দ আর পনেরো যদি আমরা কি যোগ করি তাহলে কি হয় উনত্রিশ, চোদ্দ আর পনেরো যদি আমরা যোগ করি তাহলে কি হবে উনত্রিশ, উনত্রিশ। আচ্ছা, তাহলে চোদ্দ স্কোয়ার মাইনাস, আচ্ছা যদি আমরা চোদ্দ আর পনেরো যদি আমরা যোগ করি তাহলে কি হচ্ছে উনত্রিশ, কিন্তু সবগুলোই কিন্তু আমাদের মাইনাস আসতেছে। আসলে মাইনাস আসলে কি অঙ্কটা হবে দেখো তো তোমরা একটু খেয়াল করে। তাহলে আবার এই চোদ্দ আর পনেরো যদি আমরা গুণ করি, দেখো চোদ্দ পনেরো গুণ করব, তাহলে চার পনেরো ষাটের শূন্য হয় তাই কত ছয়, পনেরোকে পনেরো আর ছয় কত হয় দুইশো দশ। এই দুইশো দশকে আমরা যদি এমনভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করি কিন্তু আমাদের উনত্রিশ মেলে, কিন্তু পনেরো আর যদি আমরা চোদ্দ যদি আমরা যোগ করি তাহলে উনত্রিশ হয়, কিন্তু সবগুলো কি আসে মাইনাস আসে। আর যদি আমরা পঁয়ত্রিশ আর যদি ছয় গুণ করি দেখো তো যে পাঁচ ছয় ত্রিশের শূন্য হাতে কত তিন, তিন ছয় আঠারো আর তিনে কত হয় একুশ, তাহলে গুণফল আমাদের দুইশো দশ ঠিক আছে। এবং পঁয়ত্রিশের থেকে যদি আমরা ছয় যদি আমরা মাইনাস করি তাহলে কি হয় উনত্রিশ, তাহলে আমাদের কিন্তু এই পঁয়ত্রিশ এবং ছয় এটা কিন্তু আমাদের মিডলটার্ম হবে। তাহলে এখানে আমাদের পঁয়ত্রিশ এ বি প্লাস কত ছয় এ বি মাইনাস কত পনেরো বি স্কোয়ার। এখন এই প্রথম দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি দেখো, তাহলে প্রথম দুইটার থেকে আমাদের শুধু কি এ কমন যায়, কারণ এখানে চোদ্দ আর পঁয়ত্রিশ আমরা কোনো সংখ্যার মধ্যে থেকে কিন্তু আমরা কোনোটাই কমন নিতে আমরা কিন্তু এখানে পারতেছি না, পারা যায় কি দেখো। আচ্ছা, আর যদি আমরা দেখো এখানে এই চোদ্দ আর ছয় এটা যদি আমরা কমন নিই তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে টু কমন নেওয়া যায়, সংখ্যার মধ্যে কি টু, তাহলে টু কমন নিলাম, তার সাথে কি এ কমন যায়, তাহলে টু এ কমন নিলে এখানে কত সেভেন এ প্লাস এখানে টু এ যদি কমন নেই তাহলে থ্রি বি থাকে। আবার এখন এই যে দুইটা আছে এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি মাইনাস ফাইভ কমন নিতে পারি, ফাইভ বি কমন নেওয়া যায়, ফাইভ বি, তাহলে ফাইভ বি যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে কি সেভেন এ প্লাস এখানে থাকবে কি থ্রি বি। এখন যেহেতু আমাদের দুইটা ব্র্যাকেটের মধ্যে একই জিনিস আছে তাহলে এই দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব, তাহলে থ্রি বি আর এখানে কত টু এ মাইনাস কত ফাইভ বি। কিন্তু এখন দেখো আমাদের অঙ্কের মধ্যে কিন্তু এ বি নাই, আমরা এ বি কিন্তু ধরে নিছি, তাহলে এখন আমরা কি এ এবং বির মান কি বসাবো, তাহলে এ এর মান যদি আমরা এখানে বসাই সেভেন ইন্টু এর মান কত এক্স প্লাস কত জেড প্লাস থ্রি ইন্টু বির মান কত এক্স প্লাস কত ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট, এখানে টু ইন্টু এর মান কত X plus Z, X plus Z minus five into বির মান কত X plus one, X plus one. এখানে আমরা লিখে দেবো যে এ ও বি এর মান বসাই, এ ও বি এর মান বসাইয়া বসাই, তাহলে সমান সমান সেভেন এক্স প্লাস কত seven Z plus three X plus কত থ্রি, এখানে আসতে যে কত টু এক্স প্লাস কত two Z, two Z minus five X minus কত ফাইভ। আচ্ছা, এখন আমরা কি করবো যোগ বিয়োগ করব, তাহলে যোগ বিয়োগ করলে এখানে কি হয় যে সেভেন এক্স আর থ্রি এক্স যোগ করলে কি হবে ten X plus seven Z plus কত থ্রি, আর এখানে টু এক্স আর কত ফাইভ এক্স, তাহলে টু এক্স এর আগে আছে প্লাস, ফাইভের আগে আছে কি মাইনাস। তাহলে আমরা এই যে টু জেডটা যদি আগে লিখি টু জেড মাইনাস, তাহলে ফাইভের মধ্যে থেকে টু বাদ দিলে কত থ্রি এক্স মাইনাস কত ফাইভ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে অঙ্কটা আসলে জটিল কোনো কিছুই না, যে আমরা এখানে যেটার উপরে স্কোয়ার আছে সেটাকে আমরা কি ধরে নেব। প্রথমে যেটার উপরে স্কোয়ার আছে এটাকে আমরা ধরলাম কি এ, পরে যেটা লাস্টের যেটা স্কোয়ার আছে সে ভিতরের অংশ ধরলাম আমরা কি বি। ধরার পরে কি আমরা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বললাম চোদ্দ স্কোয়ার মাইনাস কত উনত্রিশ এ বি মাইনাস কত পনেরো বি স্কোয়ার। চোদ্দ এবং পনেরো যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই কত দুইশো দশ। এই দুইশো দশকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করে আমাদের যেন উনত্রিশ মেলে। তাহলে এখানে পঁয়ত্রিশ এবং ছয় যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে পঁয়ত্রিশের মধ্যে ছয় বাদ দিলে আমাদের কত উনত্রিশ থাকে। তারপর আমরা কি কমন নেব, কমন নিয়ে আমরা কি শেষে আমরা কি মানটা বসে দেবো। আচ্ছা, এখন একত্রিশ নম্বর অঙ্ক, একত্রিশ, এটাই কিন্তু এই অধ্যায়ের কিন্তু শেষ অঙ্ক। তাহলে যেহেতু শেষ অঙ্ক একটু তোমরা মনোযোগ দাও যে একত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার অঙ্ক আছে কি দেখাতে বলছে কি দেখাও যে, আচ্ছা আমার এখানে লেখাই আছে যে দেখাও যে, এই যে অংশটা আছে এটা সমান সমান কি আমাকে এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে একত্রিশ নাম্বার আমরা বাম পক্ষ ধরে করব। বাম পক্ষ কি আছে যে x plus one, x plus কত টু, থ্রি এক্স মাইনাস কত ওয়ান, থ্রি এক্স মাইনাস কত ফোর। এই যে চারটা অংশ আছে এই চারটা অংশের মধ্যে থেকে আমরা কি করব, যে কোনো দুইটা অংশ এক জায়গায় নেব, নিয়ে সেটা আমাকে গুণ করে দেখব। দেখো তো এখানে যদি আমরা প্রথম যে অংশটা আছে এক্স প্লাস ওয়ান আর তিন নম্বর যে অংশ থ্রি এক্স মাইনাস কত ওয়ান, আবার দ্বিতীয় এবং চতুর্থ এক্স প্লাস কত টু, থ্রি এক্স মাইনাস কত ফোর, এটা আমরা কি সেকেন্ড ব্র্যাকেট দেবো। আচ্ছা দিলাম। এখন আমরা কি এই দুটো গুণ করব। তাহলে গুণ করলে এখানে আমাদের কি আসে যে এক্স দিয়ে যদি আমরা থ্রি এক্স কে গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার, এক্স দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস এক্স প্লাস ওয়ান দিয়ে থ্রি এক্স গুণ করো তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে কি হবে মাইনাস ওয়ান। অনুরূপভাবে এই দুটো আমরা কি গুণ করব, এক্স দিয়ে আমরা থ্রি এক্স গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে মাইনাস ফোরকে যদি আমরা গুণ করি তাহলে কি ফোর এক্স প্লাস টু দিয়ে যদি আমরা থ্রি এক্সকে যদি আমরা গুণ করি তাহলে তিন দুগুণে কত ছয় এক্স প্লাস মাইনাসে মাইনাস দুই আর চার যদি গুণ করি তাহলে হবে কত এইট।
আচ্ছা, তাহলে এখানে দাঁড়াচ্ছে কি three x square, three এক্সের থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে থ্রির আগে আসছিল কি আমাদের প্লাস, তাহলে প্লাস হবে কি টু এক্স মাইনাস কত ওয়ান, আর এখানে কত থ্রি এক্স স্কোয়ার, সিক্সের মধ্যে থেকে আমরা কি ফোর বাদ দেবো, তাহলে প্লাস কত টু এক্স মাইনাস কত এইট। আসলে অঙ্ক কিন্তু আমাদের প্রমাণ কিন্তু অলরেডি হয়ে গেছে। তাহলে এটার সমান আমাদের আছে কি ডান পক্ষ, ডান পক্ষ, কারণ এখানে দেখো এই যে ডান পাশের যে অংশটা আছে আমরা বাম পাশের অংশটা করে কিন্তু আমরা সেটা পাচ্ছি, তাহলে সমান সমান আমরা কি ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। তাহলে অঙ্কটা আসলে দেখতে খুব জটিল, কিন্তু আসলে অঙ্কটা কিন্তু খুব সহজ, যে আমরা বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষের মানটা আমরা কিন্তু পেয়ে গেছি সমান। তাহলে ধন্যবাদ, আমাদের তিন পয়েন্ট তিনের অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু শেষ। আমরা পরবর্তী তিন পয়েন্ট চারের অঙ্কগুলো আমরা দেখাবো। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটা তোমরা কি সাবস্ক্রাইব করবে এবং পাশে যে বেল বাটনটি আছে সেটা অবশ্যই কি অন করে রাখবে, তাহলে আমার পরবর্তীতে যে অঙ্কগুলো আছে দ্রুত তোমাদের কাছে কি পৌঁছে যাবে। দাও।